ভাবুন তো, আজকের ঘটনার নাম হাসপাতালের সাতশো সাত নম্বরে মৃত্যুর কান্না। শুনতেই ভয়ঙ্কর লাগছে, তাই না? এখন কল্পনা করুন, আপনি একজন রোগীর আত্মীয়। রাত প্রায় আড়াইটে বাজে, চারদিকে অন্ধকার আর হাসপাতালের করিডোর জুড়ে শ্মশানের মতো নীরবতা। কেবল দূরে কোথাও মেশিনের টিকটিক শব্দ, মাঝে মাঝে নার্সের তাড়াহুড়োর পায়ের আওয়াজ। হঠাৎ বাতাস কেঁপে উঠল, জানলার কাঁচ যেন কারোর চাপা কান্নায় কাঁপতে লাগল। আপনি প্রথমে ভাবলেন শুনছি ভুল, কিন্তু না, শব্দটা এবার আরও পরিষ্কার হল, যেন কারোর বুক ফেটে যাওয়া কান্না, যেন এক অচেনা কণ্ঠস্বর হাসপাতালের দেয়াল ভেদ করে ভেসে আসছে। আপনি ভয়ে চারদিকে তাকালেন, অথচ করিডোর একেবারে ফাঁকা, সামনে বা পিছনে কেউ নেই। তবু সেই কান্নার শব্দ থামছে না, বরং যেন আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, ডান দিক থেকে বাঁ দিকে, বাঁ দিক থেকে সামনে এসে আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। ঠিক তখনই হঠাৎ আপনার মনে হল আপনি একা নন, কেউ বা কিছু অদৃশ্য থেকে আপনার গায়ের ওপর নিঃশ্বাস ফেলছে। আপনার মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বয়ে গেল। আর সেই মুহূর্তে আপনার মনে পড়বে, যা শোনার পর আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। কিন্তু একটা কথা মনে রাখবেন, আত্মার আর্তনাদ কখনোই বলে না যে এগুলো সত্য ঘটনা। এগুলো শুধুই গল্প, কল্পনা আর দর্শকের ব্যক্তিগত ভয়ের অনুভূতির মিশেল। তবুও কে জানে, হয়তো কিছু সত্যি এর ভেতরেই লুকিয়ে আছে, কারণ ভয় সবসময় চোখে দেখা যায় না। ভয় কখনো নিঃশ্বাসের শব্দে, কখনো অন্ধকারের নীরবতায়, আবার কখনো ভেসে আসে চাপা কান্নার আকারে। আর তাই আমরা বলি, অদৃশ্য আতঙ্কের একমাত্র কণ্ঠস্বর আত্মার আর্তনাদ। আজকের গল্প নকল ডাক্তারের অভিশপ্ত কেবিন একেবারেই আলাদা। এটা শুধু এক ডাক্তার বা হাসপাতালের কাহিনী নয়, বরং এমন এক রহস্য যেখানে মানুষের বিশ্বাস, ভয় আর মৃত্যু একসাথে মিশে গেছে। এমন এক গল্প যা আপনাকে শেষ পর্যন্ত প্রশ্নের ভেতরে ফেলে রাখবে, এটা কি সত্যি শুধু গল্প, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অন্ধকার কোনো বাস্তবতা? বন্ধুরা, আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ প্রতিদিন রাত আটটায় থাকছে স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর বারোটায় আসছে এক্সক্লুসিভ হরর স্টোরি, যা আপনাকে নতুন আতঙ্কের ভেতরে নিয়ে যাবে। আর একটা কথা, যদি কখনো আপনার সাথেও এমন কোনো অদ্ভুত, রহস্যময় বা ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার অভিজ্ঞতাই হয়তো একদিন হয়ে উঠতে পারে আত্মার আর্তনাদের পরের গল্প। তাহলে আলো নিভিয়ে মন শান্ত করে বসুন। আজকের গল্প শুরু করছি হাসপাতালের সাতশো সাত নম্বরে মৃত্যুর কান্না। একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই কাহিনীর শেষে হয়তো আপনারও মনে হবে কিছু কান্না মানুষের নয়, মৃত্যুরও নয়, বরং এমন এক আতঙ্কের যার কোনো শেষ নেই।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আমি সৌমিক, একসময় মেডিকেল কলেজের জুনিয়র রেসিডেন্ট ছিলাম, এখন অন্য পেশায়। তবে আজ যে গল্পটা বলবো তা আমার জীবনের ভয়াবহতম অভিজ্ঞতা, এক ঘটনা যা আমি ভুলতে চেয়েও ভুলতে পারি না। ঘটনাটা দু হাজার আঠেরো সালের শেষ দিকে। আমরা তখন একটা বড় সরকারি হাসপাতালে পোস্টিং পেয়েছিলাম। হাসপাতালটা পুরনো, কলোনিয়াল আমলের। দেওয়ালে শ্যাওলা, করিডোরে কুয়াশা জমার মতো ঠান্ডা বাতাস। আমি যে ওয়ার্ডে ছিলাম সেটাই ছিল সবচেয়ে বেশি ক্রিটিক্যাল কেয়ার পেশেন্টদের জায়গা। কিন্তু সেই ওয়ার্ডের ঠিক মাঝখানে ছিল একটি কেবিন, সাতশো সাত নম্বর। কেবিনটা বাইরে থেকে দেখতে পুরো সাধারণ, দরজায় তালা, মাঝে মাঝে খুলে দেওয়া হয়। রুমটা নাকি সার্ভেলেন্সের আওতায় নেই, অথচ খাতাপত্রে লেখা বেড খালি। আমার দায়িত্ব ছিল প্রতি রাতে রাউন্ড দেওয়া, কিন্তু রাউন্ড শুরুর সময় সিনিয়র ডাক্তাররা বারবার একটা কথা বলে দিতেন, সাতশো সাত রুমটা স্কিপ করো, সময় থাকলে শেষেই একবার দেখে নিও। প্রথম দিকে আমি পাত্তা দিইনি, ভাবতাম হয়তো কেউ পেশেন্ট থাকে না বলেই তারা বিরক্ত হন। কিন্তু একদিন আমার এক সহকর্মী রূপম বলে উঠল, তুই জানিস সৌমিক, ওই কেবিনে যেই ভর্তি হয় সে আর কাউকে দেখা দেয় না। আমি বললাম, মানে? সে হেসে বলল না, চোখ নামিয়ে নিল। রাত বাড়ছিল। আমি ওয়ার্ডে গেলাম। কেবিন সাতশো সাতের দরজার সামনে দাঁড়িয়ে কেমন একটা অদ্ভুত গন্ধ পেলাম, পুরনো নোনাধরা ঘামের মতন, আর একটা কেমিক্যাল ধরনের গন্ধ। চোখ দিয়ে দেখলাম ভিতরে একটা ছায়া বসে আছে, স্পষ্ট দেখতে পাচ্ছি না, শুধু একটা অবয়ব। আমি সাহস করে দরজা ঠেলে খুললাম। ভিতরে নিঃশব্দ। বেডে একজন পেশেন্ট শুয়ে আছে, মুখে অক্সিজেন মাস্ক, চোখ বন্ধ, শরীর চাদরে ঢাকা। আমি ভেবেছিলাম খাতায় লেখা বেড খালি মানে ভুল রেকর্ড। আমি ঘরে ঢুকে তার পালস চেক করতে গেলাম। হাতটা ঠান্ডা, বরফ ঠান্ডা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তার চোখ হঠাৎ খুলে গেল আর চোখে স্পষ্ট লেখা সাতশো সাত। আমি চিৎকার দিয়ে পেছন সরে এলাম, কিন্তু তখনই দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল।
আমি যতই চেষ্টা করি দরজাটা আর খুলছে না। ধাক্কা দিচ্ছি, ধাক্কা খাচ্ছি, কিন্তু দরজাটা যেন লোহার নয়, ইচ্ছার তৈরি। সে নিজে থেকে খুলতে চায় না।
পিছনে ঘুরতেই দেখি বেডে শুয়ে থাকা লোকটা উঠে বসে গেছে। ওর মুখটা এতটাই অন্ধকার যে বোঝা যাচ্ছে না আসলে কোথা থেকে চোখ মুখ আলাদা হচ্ছে, কিন্তু ঠোঁট নড়ে উঠছে। তুই এখন তোর জায়গায় এসেছিস, সাতশো সাতে। আমার গলা শুকিয়ে গেছে, মাথার ভেতর ঝাঁঝা করছে। ঘরের আশেপাশে তাকিয়ে দেখি দেওয়ালে বেশ কিছু ছোট ছোট ছবি টাঙানো। সবগুলোর নিচে নাম লেখা নেই, শুধু মুখ। একটা ছবির সামনে গিয়ে দাঁড়ালাম আর দেখতে পেলাম আমার মুখ। না, এটা হ্যালুসিনেশন না। ছবির ভেতরের আমি কাঁদছে, ঠোঁট নড়ছে, বলছে, সৌমিক, এখন তুই তোর নিজের ছায়া হয়ে গেছিস। আমার সারা শরীর ঠান্ডা হয়ে এলো। আমি পেছনে ঘুরতেই দেখি সেই মুখবিহীন মানুষটা আমার দিকে এগিয়ে আসছে, একদম শব্দহীন পায়ে। দূরে কোথাও হাসপাতালের ঘড়ির শব্দ শোনা যাচ্ছিল, টিক টিক টিক। কিন্তু সময় থেমে গেছে মনে হচ্ছিল। আমি পেছনের জানালার দিকে ছুটলাম, কিন্তু জানালার ওপারে কাঁচ নয়, একটা কালো দেওয়াল, যেখানে বাইরের আলো নেই, শুধু একটা প্রতিফলিত মুখ, আমার নিজের। কিন্তু তাতে চোখ নেই, মুখ নেই, শুধু একটা কালো গর্ত। ঠিক তখন ঘরের কংক্রিট মেঝের মাঝে একটা ফাটল তৈরি হতে থাকল, আর ফাটলের ভেতর থেকে শোনা গেল শত শত কণ্ঠের ফিসফাস, শত সাত, সাতশো সাত, কেউ ফিরে আসে না, কেউ ফিরে আসে না। আমার পা নিজের ইচ্ছামতো সেই ফাটলের দিকে এগিয়ে যেতে লাগল। আমি কাঁদতে কাঁদতে চিৎকার করছিলাম, আমি ডাক্তার, আমাকে যেতে দাও, আমি মানুষ। কিন্তু তখনই এক শিশুর কণ্ঠে উত্তর এলো, এই রুমে সবাই ডাক্তার ছিল, আর এখন আমরা এক একটা বেড।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।